আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়া আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব দোয়া কবুল না হওয়ার ৫টি কারণ, যে কারণগুলো আপনার মধ্যে থাকলে কখনোই আপনার দোয়া মহান রব্বুল আলামিন কবুল করবেন না। দোয়া কবুল না হওয়ার প্রথম কারণ হলো হারাম উপার্জন করা। হারাম উপার্জন করে যতই দোয়া করা হোক না কেন আল্লাহর দরবারে কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করে বলেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলো মলিন, সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, অথচ তার খাদ্য পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকা হারাম। এমত অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? দোয়া কবুল না হওয়ার দ্বিতীয় কারণ হলো নিরাশ না হওয়া। দোয়া করে মহান আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। নেতিবাচক কোনো চিন্তা করা যাবে না, অন্যথায় দোয়া কবুল নাও হতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়ো না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। দোয়া কবুল না হওয়ার ৩ নম্বর কারণ হচ্ছে আত্মীয় বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার বন্ধন ছিন্ন করা একটি বড় গুনাহ। হাদিসে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয় বন্ধন ছিন্ন দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ৩টি বিষয়ে একটি দান করবেন। হয়তো তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়াতে দান করবেন, অথবা তার জন্য পরকালে জমা রাখবেন, অথবা তার অকল্যাণ বিপদ আপদ থেকে তাকে রক্ষা করবেন। নাম্বার ৪, আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া। হুজাইফ ইবনু ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, নিশ্চয় তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শীঘ্রই তোমাদের উপর শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলে তিনি তোমাদের দোয়া কবুল করবেন না। সর্বশেষ দোয়া কবুল না হওয়ার কারণ হলো দোয়া করার সময় মনোযোগ না থাকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসার মনের মানুষের দোয়া কবুল করেন না। তাই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে হালাল উপার্জন এরম হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।